আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন শপিং ব্যাগ তৈরি করার hydraulic side sealing machine, semi auto side sealing machine. এই মেশিনটি আমাদের কাছে কিন্তু নতুন এসেছে এবং মেশিনটি একেবারে নতুন কন্ডিশনে আছে। মেশিনটি অল্প কয়েকদিন ব্যবহার করা হয়েছে, এক সপ্তাহ ভালোভাবে মেশিনটি ব্যবহার করা হয়নি। আপনারা যারা শপিং ব্যাগ তৈরি করার মেশিন খুঁজছেন, একটি নতুন মেশিন নিতে চাচ্ছেন, নতুন মেশিন থেকে কিছুটা কম মূল্যের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই হাইড্রোলিক মেশিনটি। এই মেশিনটি কিন্তু হাইড্রোলিক মেশিন। আমি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই হাইড্রোলিক মেশিনটি দেখাবো, এই মেশিনে কাজ করে দেখাবো এবং এই মেশিনটির মধ্যে কিছু সুযোগ সুবিধা আছে। আমি আপনাদেরকে এই মেশিনের সম্পূর্ণ সাইড সিলিং মেশিনগুলো থেকে এই মেশিনটি কিন্তু সম্পূর্ণ আলাদা একটি মেশিন। তো যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন এবং আপনারা একটি সাইড সিলিং মেশিন নিতে চাচ্ছেন, আপনারা নতুন মেশিন নিতে চাচ্ছেন, এই নতুন মেশিনের জায়গায় কিন্তু আপনারা এই মেশিনটি দেখতে পারেন, কারণ এই মেশিনটি এক সপ্তাহের মতন ব্যবহার হয়েছে। তো এই মেশিনটি আমাদের কাছে বর্তমানে আছে। যারা এই মেশিন নিতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে যে আপনারা স্ক্রিনে যে সাইড সিলিং মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি একটি চাইনিজ একটি ব্র্যান্ডের একটি মেশিন এবং এটি হচ্ছে আলট্রাসনিক মেশিন, 220 ভোল্টে চলে এই মেশিনটি। তো আপনারা যারা এই মেশিন দেখতে চান তারা চলে আসবেন সরাসরি বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা হচ্ছে 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে কিন্তু আপনারা এই মেশিনটি এসে দেখে মেশিনটিতে কাজ করে তারপরে মেশিনটি নিয়ে যেতে পারবেন। তো আমি আপনাদেরকে এই মেশিনটি এখন ব্যবহার করে দেখাবো এবং এই মেশিনটি ব্যবহার করতে একটি কম্প্রেসার প্রয়োজন হবে। আমাদের কাছের থেকে আপনারা চাইলে এই ব্র্যান্ড নিউ কম্প্রেসার নিতে পারবেন। এই কম্প্রেসারটি একেবারে ব্র্যান্ড নিউ কম্প্রেসার দেখতে পাচ্ছেন। এই কম্প্রেসারে এখন তৈরি নাট, চাকা এগুলো কোনো কিছুই লাগানো হয়নি। আমরা জাস্ট এই মেশিনটি আপনাদেরকে চালিয়ে দেখার জন্য এই কম্প্রেসারটি আমরা খুলেছি। এই মেশিনটি ব্যবহার করতে কম্প্রেসার প্রয়োজন হয়, কারণ এই মেশিনের যে পিছনে যে রোলারটি আছে, এই রোলারটি হাইড্রোলিক সিস্টেম। আমি এখানে দেখাই, দুটি সুইচ আছে। এই সুইচটিতে প্রেস করলে কিন্তু এই যে কম্প্রেসারের এই মেশিন যে রোলারটি আছে, এই রোলারটি কিন্তু অটোমেটিকলি উঠে যাবে। আগে নর্মাল যে মেশিনগুলো ছিল ওগুলোতে হাত দিয়ে উঠাতে হতো, আর এটা হাইড্রোলিক সিস্টেম করা হয়েছে। এখানে চাপ দিলে কিন্তু এই পিছনের রোলারটি উঠে যাবে। এবং এই মেশিনটির আরেকটি অত্যাধুনিক কাজ হচ্ছে, এই মেশিনটির যে আলট্রাসনিকটি দেখতে পাচ্ছেন, সেই আলট্রাসনিকটিও কিন্তু ঘুরবে, সিলি করার সময় ঘুরবে। আমি আপনাদেরকে একটি কাপড় নিয়েছি, দেখাই, আমি আপনাদেরকে সিলি করে দেখাই। আমাদের মেশিন কিন্তু রানিং অবস্থায় আছে, চালু অবস্থায় আছে এবং সিলি করার সময় এইখানে পাড়া দিতে হবে এবং জাস্ট